আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক তায়েফ শহরে অবস্থিত সেই বৃদ্ধা মহিলার বাড়ির এখানে। যে বৃদ্ধা মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় যাওয়ার পথে কাঁটা বিছিয়ে রাখতো। তো আপনারা আশা করে দেখবেন সেই বৃদ্ধা মহিলার ঘরের এটা। আমি ঘরের ভিতরে প্রবেশ করছি, আপনারা আশা করে দেখুন। আপনাদের ভিডিও বার্তার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সেই বৃদ্ধা মহিলার ঘর। এখানে সেই বৃদ্ধা মহিলা অবস্থান করতেন। এই বৃদ্ধা মহিলা এখানেই থাকতেন। এটা অনেক আগে দেখতেছেন, এটা নিদর্শন স্বরূপ এই ঘরটা হয়েছে। এটা হলো ঘরের ভিতর স্থানগুলো, এটা তায়েফে অবস্থিত। আমরা সেই ঘরটা আপনাদেরকে দেখালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মসজিদে নামাজ পড়তেন। এই বুড়ির বাড়ি এখান দিয়ে নবীজি যাতায়াত করতেন, আর বুড়ি এখান থেকে নবীজি যান বিদায় তিনি নবীজিকে রাস্তায় কাঁটা বিছিয়ে রেখে কষ্ট দিতেন। নবীজি কষ্ট পেতেন আর বুড়ি ওদিক দিয়ে সে আনন্দ ভোগ করতো। তো এই হলো সেই রাস্তা। এখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মিনিট তিনি যাতায়াত করতেন এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন। এই বুড়ির বাড়ির পাশে মসজিদটা, বুড়ির বাড়ির থেকে অল্প একটু দূর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। আমরা পাঁচজন সাথী আসছি, অনেক কষ্ট করে মক্কা থেকে আমাদের হজের কাজ, উমরার কাজ সম্পূর্ণ শেষ করে আমাদের মনের তামান্না আমরা সেই বুড়ি বাড়িটা দেখবো এবং আরো গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা প্রত্যেকটা স্থানগুলো গুরুত্বপূর্ণভাবে অবলোকন করবো, আপনাদের দেখাবো। এটা হলো সেই অজুখানা। এখানে অজুখানা, এখানে অজু করা হতো। এখান থেকে অজু করে এই মসজিদে নামাজ পড়তো। এটা হলো সেই ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটা এই বুড়ির বাড়ির খুব কাছে অবস্থিত। এই রাস্তা দিয়ে মানুষ আসতেন আর বুড়ি রাস্তার মধ্যে কাটা দিতেন। এটা হলো সেই ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়তেন। আমরা ভিতরে ঢুকতেও আপনাদের একটু দেখাবো। এটা হলো সেই ঐতিহাসিক মসজিদ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আমরা এই মসজিদে আসর নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। এই মসজিদে আমরা দখল মসজিদ দুই রাকাত নামাজ পড়েছি। আসর পড়েছি আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে, আর এখানে আমরা দুই রাকাত দখল মসজিদ নামাজ পড়েছি। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। অনেক আগের মসজিদ, নির্মাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে এখানে নামাজ পড়তেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের অনেক ভালো লাগছে। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করবে, আমিন। আর আমাদের সফর কালে নিরাপদ দান করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।